সালামু আলাইকুম। আমাদের এই যে ব্লেডটা আছে, ব্লেডটা কিভাবে কাজ করে দেখেন, কি পরিমাণ ঘাস, এই ঘাসের মধ্যে একদম মাটি সহ শিকড় সহ উঠে যাচ্ছে। এটা হচ্ছে একটু পাতলা বিধায় আমাদের হচ্ছে মানে ওজন কম, যার জন্য কাজটা করতে সুবিধা। এখানে কুদাই নিলে দেখা যায় যে কাজ করতে একটু কষ্ট হইতো, কিন্তু এটা যেহেতু অনেক হালকা, ওয়েটটা কম, যার জন্য হচ্ছে সহজেই কাজ করা যাচ্ছে। হ্যাভি সুন্দর ধার, তাই না? একদম কাইটেই হয়ে যাচ্ছে।